হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা কিন্তু এয়ারপোর্টে চলে এসেছি ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে, কারণ আপনাদের ভাইয়া আজকে মালয়েশিয়াতে যাবে। আমরা বিদায় দিতে চলে এসেছি। সাথে এসেছে আমার আব্বু আর আমাদের পরিচিত একটা ড্রাইভার আঙ্কেল। আর আবিয়ান তো ওর বাবার এই লাগেজটা একটু টানাটানি করছে, খেলছে, এটাতেই সে হ্যাপি। তো ওর বাবা যাওয়ার সময় ওর মন টন তেমন একটা খারাপ হয় নাই, কিন্তু বাসায় আসার পর থেকে যখন শুনেছে, মানে বুঝতে পেরেছে যে বাবা তো কয়েকদিন বাসায় আসবে না, তখন থেকেই ওর মনটা খুব খারাপ, বাবাকে নিয়ে টেনশন, বাবা কোথায় থাকবে, কি খাবে, ওখানে দোকান আছে, হোটেল আছে নাকি এইসব। তো এই তো আমরা ওকে বিদায় টিদায় দিয়ে বাসায় চলে গেলাম। তারপর আমি আমার ছেলেকে নিয়ে অনেক ঘোরাঘুরি করলাম।
না, আবিয়ান কোথায়? আবিয়ান, এই যে আবিয়ান। এই ওয়েট করো, নাহলে ও আসবে কিভাবে? ওয়েট করতে হবে তো তোমার, তাড়াতাড়ি বললে পারবে।
এবার একটু ফাস্ট।
ব্যাং।
এবার আরে এটা টেবিলে লেখছে, এটা এমনি বাথরুমে লেখা যাবে না, খাতায়। হ্যাঁ, এটা দিয়েছে এমনি।
মোহর মোহর।